Hlw viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই শুনেছেন যে বাংলাদেশের পরিবহন জগতে, বিশেষ করে বাস সেক্টরে বিশাল একটি পরিবর্তন আসছে। এই পরিবর্তন এর মধ্যে অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন শুরু করা যাক। ena transport এর মধ্যে ঢাকা ময়মনসিংহ রুটে সার্ভিস দেওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছে, যেখানে তাদের প্রত্যেকটি বাস ইউনাইটেডের ব্যানারে চলাচল করছে। এনা ট্রান্সপোর্টের বাসগুলো ছাড়াও ইউনাইটেড তাদের বহরে আরও বেশ কিছু হিনো AK-1J ও লেলেন মডেলের নন এসি বাস যুক্ত করেছে। অনেকেরই মনে হতে পারে, ena transport কি তাহলে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল? উত্তর হচ্ছে না। ena transport শুধুমাত্র ময়মনসিংহ রুটটি বন্ধ করে দিয়েছে। এছাড়া বাকি রুটে তাদের বাসগুলো নিয়মিত চলাচল করছে। সার্বিক পরিবহনের মালিক বাংলাদেশে ঘটে যাওয়া হত্যাকাণ্ডগুলোর সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, যার কারণে তার মাদারীপুরের রুটের অনেকগুলো বাসে ভাঙচুর করা হয়। এর ফলে টাঙ্গাইল রুটে চলাচলকারী তাদের বাসগুলোর সার্ভিস বন্ধ করার পাশাপাশি নামও মুছে ফেলা হয়েছে। ঢাকা লাকসাম রোডের জনপ্রিয় এসি বাস অপারেটর হলো হ্যালো ট্রাভেলস, যার সার্ভিস এর মধ্যে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তাই হয়, তাহলে তাদের বাসগুলো অন্যান্য ব্যানারে জিপিতে চলতে পারে। এছাড়া সাকুরা পরিবহন ও হানিফ এন্টারপ্রাইজ খুব শীঘ্রই গুলিস্তান ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড থেকে বরিশাল কুয়াকাটা রুটে সার্ভিস শুরু করছে। তাছাড়াও হানিফ এন্টারপ্রাইজ গুলিস্তান থেকে খুলনা রুটও চালু করতে যাচ্ছে। আবার ঢাকা থেকে সিলেট রুটে Shyamoli Ena travels Hyundai business class এবং Hanif enterprise Hino RM2 business class bus দিয়ে সার্ভিস দেওয়া শুরু করেছে। এছাড়াও শ্যামলী পরিবহনের বহরে আরও বেশ কিছু পুরাতন হিরো RM2 বাসকে স্লিপার বাসে কনভার্ট করা হবে। তাছাড়া বাংলাদেশে জাপানি বাসের পরিমাণ অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আগে 5টা ইন্ডিয়ান বাস রাস্তায় নামলে একটি জাপানি বাস রাস্তায় নামত। আবার হিনো AK-1J এর আপডেট মডেল hino AK8J রাস্তায় নামতে আর খুব বেশি দিন লাগবে না। এছাড়াও হাইগারের ফ্রন্ট ইঞ্জিনের চেসিসও অল্প কিছুদিনের মধ্যেই এসে পড়বে। তার উপর মামুন এন্টারপ্রাইজ, গোল্ডেন লাইন পরিবহন, unique service, Hanif enterprise, S Alam service ও ইউনাইটেড এক্সক্লুসিভের বহরে আরও বেশ বড় ধরনের চমক আসতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।